গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার প্রতিবাদে পাবনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে শহরের চাপা মসজিদ থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ চত্বরে সমাবেশে মিলিত হয়। সমাবেশে জেলা জামায়াতের সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল গাফফার, সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রউফ সহ জামায়াত ও ছাত্র শিবিরের স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, গোপালগঞ্জের হামলা প্রমাণ করে সরকার ও প্রশাসনের নির্লিপ্ততায় নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা সক্রিয় হয়ে সন্ত্রাসী তৎপরতা শুরু করেছে। ছাত্র আন্দোলনে হামলা ও হত্যা হামলার আসামিদের পুলিশ গ্রেপ্তারে গাফিলতি করছে। জামায়াত নেতাকর্মীরা ফ্যাসিবাদের পুনর্বাসন চেষ্টা কঠোরভাবে প্রতিহত করবে। পরে বক্তারা স্থানীয়দের আগামী উনিশ জুলাই ঢাকায় জামায়াতের কেন্দ্রীয় সমাবেশে যোগদানের আহ্বান জানান।
গোপালগঞ্জে পতিত নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা শুধু এনসিপি নেতৃবৃন্দকে হামলা করেনি, মঞ্চ ভাঙচুর করেছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছে, ইউএনওর গাড়িতে আগুন দিয়েছে, সেনাবাহিনীর গায়ে পর্যন্ত হাত দিয়েছে। আমরা জামাতের পক্ষ থেকে আজকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর পরে প্রশাসনকে বলতে চাই, আপনারা যথাযথ ব্যবস্থা যদি নেন, বাংলার জনগণ আপনাদের সাথে রয়েছে। জামাত ইসলামের লড়াকু সৈনিকেরা আপনাদের সাথে রয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা পাঁচই আগস্টে আমরা প্রমাণ করেছি বাংলার ছাত্র জনতা এরা জীবন দিতে জানে, প্রমাণ করেছে আমরা রক্ত দিতে আমরা জানি। সম্মানিত ভাইয়েরা আমার, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে, প্রায় দুই হাজার শহীদের জীবনের বিনিময়ে যেই স্বাধীনতা অর্জিত হয়েছে, মানুষ অধিকার ফিরিয়ে পেয়েছে, আমরা এই স্বাধীনতা টিকিয়ে রাখতে চাই। সম্মানিত ভাই সব, তাই আজকে আমি বলতে চাই, হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, আওয়ামী লীগের সেই নীল নকশা, ওই নীল নকশা বাংলাদেশে বাস্তবায়িত হবে না, হবে না, হবে না। আমার ভাইয়েরা এই জন্য আসেন, আগামী দিনে বাংলার জনগণকে সাথে নিয়ে জামাত এবং শিবিরের নেতৃবৃন্দরা আগামী দিনের রাজপথে লড়াই করে হলেও, সংগ্রাম করে হলেও, রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আমরা মানুষের অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ।